জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার কাছাকাছি হওয়া যায়। নামাজ রোজা সহ ফরজ ইবাদতের পর আল্লাহকে সন্তুষ্ট করার সর্বোত্তম উপায় হল জিকির করা। জীবকুলের মধ্যে মানুষ যেসব কারণে শ্রেষ্ঠত্বের দাবিদার, তার একটি হল মানুষ নিজের অভিব্যক্তি প্রকাশ করতে পারে। এটি আল্লাহর একটি বিশেষ নিয়ামত। অভিব্যক্তি প্রকাশের মাধ্যম হল মানুষের জীব। এই নিয়ামতটি মানুষ ভালো ও মন্দ দুই ক্ষেত্রেই ব্যবহার করতে পারে। যে নিজের জীব বা জবানকে ভালো উদ্দেশ্যে, বিশেষত মহান আল্লাহর জিকিরের জন্য ব্যবহার করে, সে সত্যিকার অর্থেই সৌভাগ্যের অধিকারী। কারণ এই জিকির তাকে আখিরাতের জীবনে জান্নাত লাভে সহায়তা করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক সাহাবীকে নসিহত করেছিলেন, তোমার জীব যেন সর্বদা আল্লাহর জিকিরে সিক্ত থাকে। পবিত্র কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেছেন, কাজেই তোমরা আমাকে স্মরণ রাখো, আমিও তোমাদেরকে স্মরণ রাখব। আর আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং আমার নিয়ামত অস্বীকার করো না। জিকিরের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপুল সংখ্যক হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের উদ্দেশ্য করে বললেন, আমি কি তোমাদের এমন বিষয়ে সুসংবাদ দেব না যা তোমাদের আমলের মধ্যে সর্বোত্তম, তোমাদের মালিক আল্লাহর নিকট অতি পবিত্র, সর্বাধিক মর্যাদা সম্পন্ন, স্বর্ণরৌপ্য ব্যয় করার চেয়ে উত্তম এবং শত্রুর মোকাবেলায় যুদ্ধে লিপ্ত হয়ে তাদের ঘাড়ে প্রহার করবে আর তারা তোমাদের ঘাড়ে প্রহার করবে, অর্থাৎ জিহাদের চেয়ে উত্তম? তারা বললেন, হ্যাঁ বলুন। তিনি বললেন, তা হলো আল্লাহ তাআলার জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে আর যে ব্যক্তি আল্লাহর জিকির করে না, তাদের উদাহরণ জীবিত ও মৃত ব্যক্তির মতো। হাদিসে কুদ্দুসিতে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার সম্পর্কে যেরূপ ধারণা করবে সেভাবেই সে আমাকে পাবে। যে আমাকে স্মরণ করলে আমি তার সঙ্গে থাকি। সে যদি নিজের মনের মধ্যে আমাকে স্মরণ করে, আমিও তাকে আমার মনের মধ্যে স্মরণ করি। সে যদি কোনো সমাবেশে আমাকে স্মরণ করে, আমিও তাকে তাদের চেয়ে উত্তম সমাবেশে স্মরণ করি। সে যদি আমার দিকে অর্ধ হাত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। জিকিরের মাধ্যমে বান্দা আল্লাহর নিকটবর্তী হওয়ার সুযোগ পায়। আল্লাহর সন্তুষ্টির জন্য প্রতিটি মুমিনের উচিত বেশি বেশি করে জিকির করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিকির করে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।